মেসির Barcelona র প্রতি আনুগত্য এটা ডেভিড বেকহামের মতো মানুষও জানে, কিন্তু জানে না শুধু একজনই, বার্সার প্রেসিডেন্ট জোয়ান লাপোর্তা। MLS এর ফাইনালের পর ডেভিড বেকহাম যেটা বলেন তা শুনে পুরো ফুটবল দুনিয়া থমকে গেছে। বেকহাম বলেন, আমি চাই মেসি অবসর নেওয়ার পর মিয়ামিতেই থাকুক, কিন্তু লিও আমাকে বলেছিল সে শুধু ক্যাম্প নুয়ের কাছাকাছি থাকার কথাই ভাবছে। Barcelona কে তার মতো ভালোবাসে এমন খেলোয়াড় আর নেই। এতটাই পাগল মেসি বার্সার জন্য যে বেকহাম পর্যন্ত বলেছে, আপনি তার পায়ে এমনকি তার পানির বোতলেও বার্সার লোগো দেখবেন। এটাই মেসি, ক্লাবের প্রতি এমন প্রেম ফুটবলে দেখা যায় না। কিন্তু সবচেয়ে দুঃখের সত্যি হচ্ছে, যখন বিশ্ব জানে মেসি কিভাবে বার্সাকে ভালোবাসে, ক্লাবের প্রেসিডেন্ট লাপোর্তা তারাই বুঝতে পারল না। মেসি বার্সায় ফেরার স্বপ্ন দেখছিলেন। মেসি নিজের শেষ বছরগুলো ক্যাম্প নুতে কাটাতে চেয়েছিলেন, কিন্তু লাপোর্তা সবকিছু ধ্বংস করে দিল। এ কারণেই এখন পুরো ফুটবল বিশ্ব একটা জিনিস দেখতে অপেক্ষায়, লাপোর্তার শেষ পরিণতি কতটা খারাপভাবে লেখা আছে সময়ের খাতায়। মেসি যেখানে গেছেন সেখানে আলো। মেসি যাকে ভালোবেসেছেন তাকে বিশ্বমঞ্চে তুলেছেন, কিন্তু বার্সা যে ক্লাবটাকে মেসি জীবন দিয়েছে সেই ক্লাবই তাকে ফিরিয়ে নিল না। প্রশ্ন একটাই, লাপোর্তা কি ভুলের মূল্য একদিন দিতেই হবে, নাকি ইতিহাস তাকে আগেই ভুলে যাবে? কমেন্টে জানান আপনার মতামত।